মন্টু ভাইয়ের সম্বন্ধে বলতে গেলে তো উনি বীর মুক্তিযুদ্ধ, সে মুক্তিযুদ্ধ, আইয়ুব বিরোধী আন্দোলন, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ পরবর্তী শেষ দিন পর্যন্ত ওনার কিন্তু সংগ্রাম শেষ হয়নি। উনি আগাগোড়া এই সংগ্রামের মধ্যে রয়ে গেছে, কোনোদিন বেরোতে পারেননি এখান থেকে। আর ক্ষমতার কোনো লোভ লালসা মন্টু ভাইকে স্পর্শ করতে পারে। এর মধ্যে তো অনেক রাজনীতিবিদ আমরা দেখেছি বিভিন্ন সময় ক্ষমতার লোভে নিজের আদর্শচ্যুত হয়ে যে ক্ষমতার জন্য দেশের মানুষের স্বার্থ বিরোধী সরকারগুলোতে তারা সহযোগিতা করেছে, গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, স্বৈরতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে। মন্টু ভাই সেখান থেকে অনেক দূরে থেকেছেন এবং আমার মন্টু ভাইয়ের সাথে কোনোদিন রাজনীতি করার কিংবা রাজনৈতিক অঙ্গনে কাজ করার সুযোগ হয়নি। এই সুযোগটা হয়েছে এই স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী আন্দোলন। এবং আমি যখন বিএনপির পক্ষ থেকে আমাদের কোঅর্ডিনেশন কমিটির দায়িত্ব নিয়ে আমরা যারা যুগপৎ আন্দোলন একসাথে হাসিনা বিরোধী আন্দোলনে কাজ করেছি, ওনার সাথে ঘনিষ্ঠভাবে আমার পরিচয়, কাজ, রাজনৈতিক কার্যক্রম, রাজনৈতিক কর্মসূচি, আন্দোলনের কর্মসূচি আমরা সবাই মিলে এগুলো ঠিক করেছি বিভিন্ন সময়। এবং কঠিন সময়ে যেখানে আমাদের একত্রিত হওয়া অলমোস্ট অসম্ভব ছিল, সেই সময়ে মন্টু ভাই প্রত্যেকটি সভায় এসেছেন, কষ্ট করে এসেছেন এবং অক্সিজেনের সিলিন্ডার নিয়ে এসেছেন। উনি অসুস্থ, অক্সিজেন সিলিন্ডার উনি ক্যারি করে যে আমাদের সভাগুলোতে যোগদান করেছেন। এটা হচ্ছে কমিটমেন্ট যে একটা মানুষ সারা জীবন আন্দোলন করে করে শেষ অবস্থা পর্যন্ত উনি সেখান থেকে সরে দাঁড়াননি, আদর্শের থেকে সরে দাঁড়াননি, গণ গণতন্ত্রের আন্দোলন থেকে সরে দাঁড়ান, মানুষের, বাংলাদেশের মানুষের পাশে উনি থেকে। দুর্ভাগ্যবশত উনি শেখ হাসিনার পতন পরবর্তী সময়টুকু দেখে যেতে পারেননি, এটাই দুঃখের বিষয়। এবং একটি গণতান্ত্রিক ভাবে বাংলাদেশের ট্রানজিশনটা সেই সময়টা উনি দেখে যেতে পারেন এবং বাংলাদেশে যে একটি নির্বাচিত সংসদ সরকার হবে এবং তার মাধ্যমে বাংলাদেশের একটা পরিবর্তনের মানুষের আকাঙ্ক্ষা, প্রত্যাশা, সেটা পূরণ করার সময় উনি আমাদের ছেড়ে চলে গেছেন। এটা একটা গুরুত্বপূর্ণ একটা সময়।
এই সময়টাতে বক্তারা অনেকে বলেছেন, আমাদেরকে সঠিক পথে চলতে না পারলে আবারও কিন্তু বিড়ম্বনার শিকার হতে যাবো আমরা সবাই। আপনারা লক্ষ্য করেছেন, দশ মাস এগারো মাসের মধ্যে একটি গণতান্ত্রিক ট্রানজিশনের পথে আমরা গিয়ে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র পূর্ণ পুনঃপ্রবর্তনের যে সংগ্রাম এত ত্যাগ স্বীকার করেছি, সেটা সেই সম্ভাবনাকে নষ্ট করার একটা পাইতারা চলছে এবং কারা পাইতারা করছে সেটা আপনারা ভালোভাবে জানেন। কারণ বাংলাদেশে যদি একটি নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরে আসে, একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সংসদ প্রতিষ্ঠিত হয়, তার মাধ্যমে যে নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন সম্ভব, সেই সম্ভাবনাকে আমার মনে হয় বাধাগ্রস্ত করার জন্য কিছু শক্তি মাঠে নেমেছে। আপনারা এই কয়েকদিন ধরে কর্মকাণ্ডে দেখেছেন, যেটা মান্না ভাই বলেছেন, একটা ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশে কিন্তু অনেকগুলো ঘটনা ঘটেছে। এই প্রথম বাংলাদেশে যে কেউ এরকম ঘটনা ঘটছে তা তো নয়, মিটফোর্ডের সময় বহু ঘটনা ঘটেছে, সামনেও ঘটবে, প্রত্যেক দেশে এগুলো ঘটে। একটা মিথ্যাচারের মাধ্যমে এই ঘটনাকে কেন্দ্র করে যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে যাচ্ছে, যারা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করতে যাচ্ছে, তারা এটাকে একটা প্রক্রিয়ার মাধ্যমে, একটি প্রজেক্টের মাধ্যমে, তারা এটা একটি প্রজেক্ট, এটা তাদের এই প্রজেক্টের মধ্যে কিন্তু আরো আপনারা অনেক কিছু দেখবেন আগামী দিনে।
আছো ওখানে?
এবং এই প্রজেক্টের সাথে
আছি, শেষ হয়েছে।
যারা যারা জড়িত তারা বাংলাদেশের নির্বাচন চায় না,
আরে খাওয়াও।
তারা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় সেটা চায় না। এখন তো ভালো আছি, গণতন্ত্রের দরকার নেই, ভালো আছি না এখন আমরা কেউ, কিছু কিছু লোক তো এখন অনেক ভালো আছে, যাদের যতটুকু প্রাপ্য নয় তার থেকে বেশি পাচ্ছে তারা।
তারা সব দিক থেকে নির্বাচন পরবর্তী বাংলাদেশের মানুষের নির্বাচিত সংসদ সরকার হলে তারা মনে করছে সেই সুযোগ সুবিধা তাদের জন্য থাকবে। সুতরাং এখনই তো ভালো আছি, নির্বাচনের প্রয়োজন। আরেকটা গ্রুপ আছে, তারা প্রেশার গ্রুপ, একটা ওরা বিগ পুশের কথা বলে, প্রেশার গ্রুপ। যারা প্রেশার গ্রুপ তারা দয়া করে প্রেশার গ্রুপ হিসেবে থাকে। রাজনীতিতে আসছেন কেন? রাজনৈতিক দল দল গঠন করছেন কেন? প্রেশার গ্রুপের তো দরকার আছে, আমরা জানি, খুবই দরকার। গণতন্ত্রের জন্য প্রেশার গ্রুপের দায়িত্ব অনেক বড়। তো প্রেশার গ্রুপ হিসাবে থাকেন, আপনার রাজনৈতিক দল গঠন করেও প্রেশার প্রেশার গ্রুপের ভূমিকা পালন করবেন আর নির্বাচনকে বাধাগ্রস্ত করবেন, গণতন্ত্রের অর্ডারকে ফিরিয়ে দেওয়া এটা বাধাগ্রস্ত সৃষ্টি বাধা সৃষ্টি করবেন, এটা তো গ্রহণযোগ্য হতে পারে। তাই বাংলাদেশের কি সংস্কার হবে, বাংলাদেশের যে সনদের কথা আমরা বলছি, এটা কি হবে, এটা গণতান্ত্রিক মন মানসিকতায় যদি আমাকে বলতে হয়, ঐক্যমতের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। এই কথাটা কি যারা যারা বলছে তারা কি বুঝে না আপনারা মনে করছে? তারা জানে, বুঝে শুনে ওই ঐক্যমতের কথা বলেও কিন্তু ঐক্যমতে যাচ্ছে। আমার মত প্রতিষ্ঠিত করতে হবে, বলছে ঐক্যমতের কথা, কিন্তু প্রতিষ্ঠিত করতে চায় আমার মত, আমার মত প্রতিষ্ঠিত হতে হবে। তাহলে আমার মত প্রতিষ্ঠিত করতে গেলে ঐক্যমতের তো হবে না, আর গণতন্ত্র ঐক্যমত হতে হবে, নাহলে বাংলাদেশের মানুষের সিদ্ধান্তে দেশ পরিবর্তন হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু যারা জেনে শুনে তাদের কথাগুলো না হলে বলছে মৌলিক পরিবর্তন করে, মৌলিক পরিবর্তন আপনার জন্য যেটা আপনার দলের জন্য সেটা নাও তো হতে পারে, আবার আরেকটা দলের মৌলিক পরিবর্তন যেটা আপনার জন্য নাও তো হতে পারে। এটা আর কিছু নয়, উদ্দেশ্য একটা, বাংলাদেশের নির্বাচন হতে দেওয়া যাবে না। যত দিনে দেরি করা যাবে তত সুবিধা, তত সুবিধা, কিন্তু তাদের তো সুবিধা, বাংলাদেশের জনগণের তো সুবিধা না। এক একটা দিন যাচ্ছে নির্বাচনবিহীন অনির্বাচিত সরকার, অগণতান্ত্রিক পরিবেশে বাংলাদেশ কাটাতে হচ্ছে প্রত্যেকটা দিন। যে দেশে একটা অগণতান্ত্রিক ভাবে অনির্বাচিত জনগণের কাছে দায়বদ্ধ জবাবদিহিমূলক সরকার গঠন না হবে, প্রত্যেকটা দিন এভাবে যদি অতিবাহিত হতে থাকে, সংকট কঠিন থেকে কঠিনতর হতে হবে। আপনি দেখবেন সংকট কিভাবে বাড়বে। এইভাবে যদি চলতে থাকে, নির্বাচনবিহীন, জনগণের প্রতিনিধিত্ববিহীন, অনির্বাচিত কোন রাষ্ট্র চলতে পারে না। সব কিছুর একটা ওই যে বলে এক্সপায়ারি টাইম আছে, শেলফ লাইফ আছে। তো শেলফ লাইফ শেষ হয়ে যাওয়ার পরে সেটা আর চলে না, সেটা বুঝতে হবে। এই জন্যই আমি মনে করি আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে বিভিন্নভাবে বন্দোবস্তের নামে, আরে বন্দোবস্ত তো বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে। ওখানে আমাদের ঐক্যমত কমিশন বাংলাদেশের ভবিষ্যতের মানুষের, বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত কোনো কমিশনের নেওয়ার সিদ্ধান্ত নেই, তাদের ক্ষমতা কাউকে দেওয়া হয়, পরিষ্কার কথা। এই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের মানুষ। তবে ঐক্যমত যতটুকু হবে ততটুকু ঠিক আছে, তার বাই বাউন্ডারিকে পুশ করে বিগ পুশের নামে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে পিছিয়ে নিয়ে যাবে, নির্বাচনকে হতে দেবেন না, জনগণের নির্বাচিত সরকার সংসদ হতে দেবেন না, সেটা হওয়া যাবে না। এইখানে আমাদেরকে সতর্ক থাকতে হবে।